Piya Sankar Lifestyle চ্যানেলে সবাইকে নমস্কার, সবাইকে welcome. আমি পিয়া। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবারের সংখ্যা পঞ্চাশ হাজার নশো সাতাশ। ভেবেছিলাম এই ভিডিওটা আরও খানিকটা এগোনোর পরে করব, কিন্তু এত মানুষ আমাকে আমার ছেলেকে নিয়ে এত চিন্তাভাবনা বলছে, কথা বলছে, ওর চিন্তা করছে, ওর কথা ভেবে আমাদের সাথে মানে যোগাযোগ করছে, ওর চিকিৎসা পদ্ধতি বা ঠিক কী কী কারণে আজকে সৌম্যদীপ কথা বলে না, সাত বছর বয়সে একটা বাচ্চা কথা বলে না, এগুলো বোঝার চেষ্টা করছে। তাই ভাবলাম এই বিষয়ে ভিডিও করা আমাদের বড্ড দরকার, কারণ ছেলেকে মুখ করে আমি সোশ্যাল মিডিয়াতে যখন একটি চ্যানেল খুললাম সেটা ঠিকঠাকভাবে হয়ে উঠতে পারেনি, সম্ভবত কোনো একটা কারণে, যেটা হচ্ছে আমারই কোনো একটা সমস্যার জন্যে, সেটা পরে বলবো। হ্যাঁ, সৌম্যদীপই আমাদের চ্যানেলের মুখ্য উদ্দেশ্য ছিল, কারণ আমাদের চ্যানেল খোলার মুখ্য উদ্দেশ্যটাই ছিল সৌম্যদীপ আর সৌম্যদীপের মতো অসংখ্য বাচ্চা যাদের এই সমাজ আজও পাগল ভাবে, বাবা মার দোষেই এই ধরনের বাচ্চা জন্মেছে ভাবে, বা কিছু বয়স পেরিয়ে যাওয়ার পর আর যখন উন্নতি দেখে না, যখন সমাজের মূল স্রোতে মিশে যেতে পারে না, তখন মনে করে বাবা মা সঠিক এর প্রতিপালন করতে পারেনি। তো সেই রকম একটা চিন্তা ভাবনা থেকেই তো এই চ্যানেলটা তৈরি করেছিলাম, যাতে সমাজের প্রত্যেকটা মানুষ ওদের দেখেন, সমাজের মূল স্রোতে আত্মস্থ করে নিতে পারেন। তো আজকে আমার ছেলে যখন এই চ্যানেলের মুখ, ওকে নিয়ে এত কৌতূহল আমাদের মনের মধ্যে, ওকে নিয়ে এত চিন্তাভাবনা, আমরা সবাই ওকে এত ভালোবাসি, নিজেদের ফ্যামিলির সাথে এত আলোচনা করছি যে ছেলেকে কোনটা করলে একটু ভালো হবে, একটু উন্নতি হয়। এখানে আমার মনে হলো সবাইকে সবটা জানানোর দরকার যে আজকে ছ বছর সাত বছর বয়সে ও কথা বলে না কেন, ওর কী কী চিকিৎসা হয়ে এসেছে এখন অবধি, ও ভবিষ্যতে কী রকম হবে। তো সেই ভবিষ্যৎ নিয়ে আমরা বাবা মা হিসেবে কী কী পরিকল্পনা করেছি এগুলো একটু জানানো উচিত। যারা সৌম্যদীপকে ভালোবেসে কথা বলতে চায় তাদেরকে তো মনে একটুখানি ভালো লাগা আমার এই মনে হলো যে এই এই কাজগুলো এখনই করা দরকার। তো সৌম্যদীপকে ভালোবেসে যাদের এত চিন্তাভাবনা, সৌম্যদীপের সাথে কী কী হয়েছে এখন অবধি চিকিৎসা, এই এইভাবে সৌম্যদীপকে কোথায় কোথায় নিয়ে যাওয়া হয়েছে, তো সব কিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার সঙ্গে আরও যারা বাবা মা আছেন, যারা নতুন করে ওদের বাচ্চাদের মধ্যে এই ধরনের সমস্যার একটু হলেও উপলব্ধি করতে পারছেন, তাদের জন্য এই ভিডিওটা কিন্তু অনেক উপকারে আসবে। তো আমি চেষ্টা করছি আপনাদের সামনে এই ভিডিওটি তুলে ধরার। তো আমি সেই সকল বাবা মায়েদের জন্য বলছি যাদের বাচ্চারা নতুন নতুন হয়তো কয়েক বছরের মধ্যে ধরা পড়েছে যে autism আছে, তারা ঠিক কোন কোন জিনিসগুলো করতে পারেন এবং আমাদের ভুল থেকে কীভাবে শিক্ষা নিতে পারেন, সেই কারণেই আজকে এই ভিডিওটি করছি। আমাদের পুরো autism জার্নিটা আমি এর মধ্যে তুলে ধরব। সৌম্যদীপের জন্ম হয় দু হাজার আঠারো সালে আঠারো জুন। তো সৌম্যদীপ জন্মের পর থেকে অন্যান্য বাচ্চা মানে হয় আট আট পাঁচটা বাচ্চাদের মতোই কিন্তু সঠিকভাবে ঠিকঠাকই হয়েছিল। ওর সমস্ত মাইলস্টোন ঠিকঠাকভাবেই হয়েছিল। ঘাড় শক্ত হওয়া থেকে শুরু করে বসা, হামাগুড়ি দেওয়া, তারপর হচ্ছে যে বাবলিং শুরু করা, সমস্ত কিছু কিন্তু আট ন মাসে সৌম্যদীপ শুরু করে। বসা, হামাগুড়ি দেওয়া, বাবলিং শুরু করা সব কিছুই ঠিকঠাকভাবে হয়েছিল। তার সাথে করে মা বাবা, হঠাৎ হঠাৎ করে কাকা, এই সমস্ত কিছু কিন্তু একটু একটু করে বলতো। আর বাকি সমস্ত কিছু হাঁটা চলা সব কিছু যথেষ্ট ঠিকঠাকই ছিল। আমাদের মনে কিন্তু কোনোদিনও কোনো সন্দেহ আসেনি। প্রসঙ্গত বলে রাখি, সৌম্যদীপ মানে অনেকটা আদরের আর অনেক দিন পর একটা খুশির উপহার হয়ে ওর এই মানে বার্থটা আর কি অনেকটা আমার কাছে, আমাদের ফ্যামিলির কাছে অনেকটা খুবই উপহার হিসেবে ছিল। আর যার জন্য কিন্তু আমাদের বাড়িতে সম্ভবত সৌম্যদীপ হওয়ার পরে কিন্তু অনেকটা খুশি সব দিকে ছড়িয়ে এসেছিলো। তো খুবই আদরের ও অনেকটা ছোট্ট বাচ্চা, সদ্যোজাত বাচ্চাকে সবাই মিলে যেভাবে বড় হতে দেয় আর কি, ঠিক একইভাবে কিন্তু ও বড় হয়েছে। সেরকম একটা বাচ্চা যেভাবে বাড়িতে আর কি সবার সাথে মেলামেশা করে, ছোট থেকে বড় হয়, ঠিক একইভাবে তখন কিন্তু আমাদের মনে কোনো ধরনের কোনো সন্দেহ হয়নি। তো সেরকম দু হাজার আঠারো সালে ওর জন্ম হয়, বাইশ মাস বয়স। ততদিন অবধি আমাদের মনে একবারও কিন্তু সন্দেহ হয়নি।
ওর নাম ধরে ডাকলেও আসে না, কিন্তু খুব কম আর কি ও রেসপন্স করতো। মানে যখন আমি অন্য ঘর থেকে ওকে ডাকতাম তখন ও আসতো না, তখন কিন্তু মোটামুটি হাঁটতে পারতো, মোটামুটি এক এ ঘর থেকে ও ঘর করতে পারতো, সব কিছুই পারতো। সামনে থেকে ডাকলে আসে, কিন্তু অন্য ঘর থেকে ডাকলে ফিরে তাকায়। তখন ওর যে প্রাইভেট টিউটর উনি আমাদেরকে ব্যাঙ্গালোরের নিমান্সের কথা বলেছিলেন, ওখানে আর কি থেরাপি করানো হয়। তখন আমরা ওখানে গেলাম। তখন ও আর কি তেইশ চব্বিশ মাস মানে দু বছরের মতো ছিল। উনি দেখে বললেন যে আমরা তো রেড ফ্ল্যাগস মতো লাগছে, এখনই আমি অটিজম ওকে বলতে পারবো না, তবে ওকে প্লে স্কুলে ভর্তি করো। ওখানে দু পাঁচটা আট পাঁচটা বাচ্চাদের সাথে মেলামেশা করতে থাকলে, বাচ্চাদের সাথে মিশলে সব কিছু ওভারকাম হয়ে যাবে, বা ওর যদি কোনো প্রবলেম না থাক থেকে থাকে তাহলে মূল স্রোতে মিশে যেতে পারবে। সেটা তোমরা দেখো। আমরা তৎক্ষণাৎ কিন্তু আমাদের এখানে নিয়ে এসে ওকে কিডস স্কুলে ভর্তি করিয়ে নিলাম। ওখানে বেশ তিন চার মাস যাওয়ার পর আমরা লক্ষ্য করি যে ও কিন্তু অন্য বাচ্চাদের প্রতি মোটেও ইন্টারেস্টেড নয় এবং ও বাড়িতে কোনো কথা বলে না। অন্য বাচ্চাদের সাথে অতগুলো সময় কাটিয়ে আসার পরেও কিন্তু ওর স্পিচের কোনো উন্নতি হয়নি এবং আই কন্ট্যাক্ট যথেষ্ট কম। আমরা স্কুলেও জানিয়ে রেখেছিলাম। সাত বছর আগে আমাদের অটিজম টার্মটা সম্বন্ধে কোনো ধারণা ছিল না, এটাও একটা কথা। ওর বাইশ মাস বয়সে আমরা একদিন ভ্যাকসিনের জন্য গিয়েছিলাম। তখন উনি হঠাৎ কোনো কারণে সন্দেহ করেছিলেন, আর উনি ছিলেন ডাক্তার। আমাদেরকে জিজ্ঞেস করলেন, আমাকে জিজ্ঞাসা করেছিলেন, ও বাবা মামা কাকা দাদা বলেছে গো? যে বলি হ্যাঁ। তোমাকে বলে নাকি, মানে হচ্ছে যে মিনিংফুলিভাবে বলে কি না বলে না। আমি ভাবছি যে সব কিছু মাইলস্টোন ঠিকঠাকভাবে হচ্ছে, সেটাও হয়ে যাবে। অলরেডি ও বাবলিং করে, সারাদিন ও চুপচাপ থাকে না। এরকম বাচ্চা ও নাম ধরে ডাকলে আসে। তখন আমি একটুখানি আটকে গেলাম। ও দূরে কোথাও থাকে না, সব সময় আগলে রাখা বাচ্চা, সব সময় কারোর সাথে থাকে। তো সেই কারণেই হয়তো মানে আমার একটু অন্যরকম মনে হলো। আমি বললাম এর পরের সপ্তাহে ঠিকই জানাবো। তো পুরো যে কথাগুলো তোমাদের সাথে শেয়ার করার ছিল সেটা এখন সম্ভব হচ্ছে না। আমি চেষ্টা করব যে এর পরের ভিডিওটা তৈরি করব, সেটাতে আমি তোমাদের সাথে এই অটিজমের জার্নিটা কীভাবে আমি পেরিয়ে এসেছি সবটাই শেয়ার করব। তো চলো।